তৃণমূল বনাম তৃণমূলের দ্বন্দ্বে পঞ্চায়েত প্রধানের মুখে কালি। Kharagpur এ পঞ্চায়েত অফিসে ঢুকে প্রধানের চুলের মুঠি ধরে মার, পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগে আক্রান্ত পঞ্চায়েত প্রধান।
অভিযোগ তো অনেকেই অনেক রকম করতে পারে। এবারে অভিযোগের সত্যতাটা আপনারা নিজেরা টেবিলে দেখছেন। এবারে বড় কথা হচ্ছে যে আমাদেরই একজন পঞ্চায়েত মেম্বার, তিনি আমার কাছে এসছিলেন, এসে বলেছেন যে ওনার একটা কাজ, মানে গার্ডওয়াল একটা কাজ আছে, যেটা হচ্ছে উনি এইবারে করতে চাচ্ছেন। এইবারে যে আমার পঞ্চায়েত ম্যাডাম যিনি আমার কাছে কাজটা চাইছেন, আমি তখন বলেছি আমার পক্ষে নাকি সুজাতা দে, উত্তর আড়াইশিনী বুথের মেম্বার। এরপর উনি বলছেন যে না, আমাকে এনি how এইবারই দিতে হবে। বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বাররা ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন। এই যে কালি উনি আমার উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন।
Kharagpur এর পঞ্চায়েত অফিসের ঘটনা, যেখানে প্রধানের মুখে কালি লেপে দেওয়া হয়, জুতো দিয়ে মারে দলেরই একাংশ।
প্রধান আমাদের দীপালি সিং, ওনাকে বলেছিলাম যে আমার কি কাজটা কি রেজুলেশন খাতায় তোলা হবে। উনি তখন কিছু বলছে না। উনি যখন না বলতে উনি তখন কি করলে, হাসতে হাসতে মিষ্টি কথায় একটা চীনামাটির টপ তুলে এনে আমার মাথায় আঘাত করেছে। এবার মাথায় আঘাত করার পর আমাকে চিড়েছে নখে টকে চারদিকে আমার পুরো আঘাত করেছে চারদিকে। তো এবার করার পর আমাদের উত্তর আরাসিনী আমি হ্যাঁ, এবার মুখে কালি লাগিয়েছে আমাকে এবং পুরো জামা ওড়না দোপাট্টায় পুরো কালি লাগিয়ে দিয়েছে এবং কি করেছে নিজেও কালি লাগিয়েছে।
এবার মুখ্যমন্ত্রীর নিশানায় এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এখানে যিনি সিইও তাঁর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। পাল্টা এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে নির্বাচন কমিশন সূত্রে বক্তব্য, মুখ্য নির্বাচনী আধিকারিক পদের জন্য নামের প্যানেল পাঠায় রাজ্য সরকারই।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে,
প্রথমে নির্বাচন কমিশন, তারপর জাতীয় নির্বাচন কমিশনার, এবার মুখ্যমন্ত্রী নিশানায় এরাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। ক্যালেন্ডারে 2025-এর পাতা উল্টালে এরাজ্যে বিধানসভা ভোটের বছর। যে কোনো দিন শুরু হয়ে যাবে ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর। কোমর বেঁধে নেমে পড়েছে নির্বাচন কমিশন। জেলায় জেলায় চলছে প্রস্তুতি বৈঠক। এই আবহে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
মুখ্যমন্ত্রী এটা জানেন যে দুধে কতটা জল আছে, নাকি জলের মধ্যে সামান্য কিছু দুধ মেশানো আছে। এখন নির্বাচন কমিশন যখন রাজহাঁস রূপ ধরে নেমে পড়েছে পশ্চিমবঙ্গের খালবিলে, তখন স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী একটু হতাশাগ্রস্ত, আতঙ্কিত।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে নির্বাচন কমিশন সূত্রে বক্তব্য, মুখ্য নির্বাচনী আধিকারিক পদের জন্য নামের প্যানেল পাঠায় রাজ্য সরকারই, সেখান থেকে নাম বেছে নেয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক নির্বাচন কমিশনের অধীনে এবং যা করেন সেটা তাদের নির্দেশ মেনেই। সুমন ঘরাই ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ফের মীরজাফর বলে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার অমিত শাহ বিশ্বাসঘাতকতা করতে পারেন বলে প্রধানমন্ত্রীকে সতর্ক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ফের তাঁকে মীরজাফর বললেন। পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে তাড়াহুড়োর নেপথ্যে অমিত শাহরই হাত রয়েছে বলে অভিযোগ তাঁর।
একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না।
ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় মীরজাফর আক্রমণ, এবার আরো জোরালো, আরো চাঁচা ছোলা। বুধবারই অমিত শাহকে মীরজাফর বলে আক্রমণ করে নরেন্দ্র মোদীকে তার সম্পর্কে সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী।
We can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मिर्जाफर हो जाएगा। पहले से ख्याल कीजिए, मॉर्निंग शो कर दे।
24 ঘন্টার মধ্যেই ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে উঠে এলো মীরজাফর প্রসঙ্গ।
একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না, তারা চিরকালই বেঁচে থাকে নানা কাজের মধ্যে দিয়ে। এই মীরজাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে, কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে।
পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দলের মধ্যে মীরজাফর খুঁজে বের করার পরামর্শ দিয়েছে বিজেপি।
উনি ওনার দলের মীরজাফরদের খোঁজ খবর নিন, কারা বেশি রাতে ফোন করছে। বিজেপির মীরজাফর, বিজেপির মীরমদন কে হবে সেটা তো বিজেপি ঠিক করবে। আসলে স্বাধীন ভারতের ইতিহাসে অমিত শাহর থেকে বড় কোনো ভোট স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মগ্রহণ করেননি। তার যে স্ট্রাইক রেট, তার যে বিভিন্ন জায়গায় নির্বাচন পরিচালনা করার দক্ষতা, সেটা সর্বজন বিদিত এবং প্রশ্নাতীত তার পারফরমেন্স। তিনি যখন নামবেন ময়দানে বা নামতে চলেছেন, তখন স্বাভাবিকভাবেই আতঙ্ক থেকে এ ধরনের কথা।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। রাজ্যে এসেছে নির্বাচন কমিশনের বিশেষ টিম। কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম নিয়ে বৈঠকও করেছেন কমিশনের কর্তারা। এই আবহে বিজেপি ও নির্বাচন কমিশনকে একযোগে তীব্র আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী।
এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে সমস্ত এজেন্সিকে দিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআরকে নিয়ে যে ভয়, সেই ভয়টা ফুটে ফুটে বেরোচ্ছে। কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এসআইআর যদি ঠিকমতো পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে যদি মৃত ভোটারদের নাম বাদ চলে যায়, ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ চলে যায়, তৃণমূল নেতারা তো কর্মহীন হয়ে পড়বে। এসআইআর তো গোটা দেশে হবে নির্বাচন কমিশন বলেছে। অন্য কোনো আমাদের বিরোধী যারা নেতা, দলের নেতা আছে, বিরোধী দলের রাজ্য আছে, সেখানেও মুখ্যমন্ত্রী আছেন, তারা বিরোধিতা করছেন, কিন্তু এইভাবে কেউ বিরোধিতা করছেন না যেভাবে বিরোধিতাটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।
2026-এর বিধানসভা যুদ্ধের আগে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় ও বিজেপির বাগযুদ্ধের সৌজন্যে উঠে আসছে পলাশির যুদ্ধের সেই বিতর্কিত চরিত্র মীরজাফরের প্রসঙ্গ। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয় ঘটেছিল, মীরজাফর শেষ হাসি হেসেছিলেন। বিধানসভার যুদ্ধে কি হবে তার উত্তর সময়ই দেবে। সুমন খরাই ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.